এটা জানতে পারলে কি করবো, কষ্ট পাইবো?
এটা হলো রুমালি রুটি, এটা হলো গরু গোস্ত, এটা হলো চিতপিঠা, এটা হলো ভর্তা, আর এটা কি চাপটে।
হুম, ভর্তাটা ভর্তাটা হুম, ধনিয়া পাতা ভর্তা।
খামো হনে
পুরাটাই খাই। ধনিয়া পাতাটা মজা না
শিউলি আর রাইতো না আজকে।
আসলে, তো সেই মজা ধনিয়া পাতাটা।
আমার কাঁকড়াটা দেয় না কি লিগা?
আপা খান একটু মাঝখানে দে।
হুম,
দাঁড়াও, বাড়ির মাঝখানে আনি, তোমরা কারাগারি লাগাই দিও।
একসাথে ব্যক্তি দিয়েছে। কি রে বাবা, কি রাগ করিস না?
আম্মু আচ্ছা খাক।
নৌকা বারাস
আমাকে খাওয়া শেষ, নৌকা ভাড়া
হুম, এই ভর্তাটা খাও,
আই তো সময় লাগে না।
কোনটা? মরিচ ভর্তা।
ঝাল ঝাল। হুম হুম,
এটা মরিস,
হুম হুম হুম
মজা।
এই যে মরিচ ভর্তা কেমন খাইতেছ?
আমি তো কিউট, তাই না?
এটা তিন মিনিট না,
এটা কি ভর্তা?
এটা খায়া দেখো মনে হয়।
শুটকি মনে হয়।
আরে একটু একটু করে খাইস ভর্তা।
একটু পানি দাও, একটু পানি দাও, ঝাল ঝাল।
হুম
আমার কাঁকড়াটা হয় নাই।
এ যাই সে বুতিটা লই আই.
যান।
আইছে।
হুম, নৌকা পার হইতাছে, দুই মিনিট লাগে।
আপু বললো আমার কাঁকড়াটা দিতে, অনেকক্ষণ তো হইছে।
হুম এত ঝাল রাতে।
হ্যাঁ, এই যে এটা ঝাল লাগছে,
পানি পানি গ্লাস কো পানি আরেকটা অর্ডার this. কি বলছে কিছু?
ভরতে লাগছিল।
পানি আরেকটা অর্ডার দিত।
হুম,
আরে ভাই রে ভাই, যে ভর্তা ঝাল, সেই ধরনের ঝাল।
গরু মাংসটা সেই ঝাল লাগতেছে।
গরু গোস্তটা ভালো লাগছে।
হুম,
রুমালি রুটিটা নেই তো।
ভাইয়া আমাদের কাঁকড়াটা হয় নাই। ওকে,
চারটি দিয়ে দেন আর সিট পিঠে দেন আর দুইটা।
এই দাম দিয়ে দেয় মনে ভাই কালকার দেখছো
কি সুন্দর ভিউ পিছনে। কি চুক্কা লাগে আম্মু?
এটা সুদা মুখে দিলে চুকা লাগতেছে, বাসিটা দিছে।
তাই তাহলে এটা দিও না, তাহলে এটা নাও। এটা মানে আটাটা চুক্কা হয়ে গেছে
এই যে এটা এটা
এটা কালকার মনে হয় এই দেখেন
সন্দেহ। হ্যাঁ
এইটা ঠিক আছে, এটা ঠিক আছে
ইয়া করেন,
এটা
মুখে দিলে, কিন্তু এটা ঠিক আছে।
এদিক দিয়ে ট্রলার আসতেছে,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। একই হলো কেন খাইয়া দাও তুমি তো দিয়ে
ট্রলার আসতেছে গাইস।
কালকার আদা দিয়ে বানাইছে।
পার্টি করতেছে ওরা।
হ্যাঁ অনেক সুন্দর পার্টি করতেছে, ওয়াও। এদিক দিয়ে আমাদের কাকড়া চলে আসছে। বেটি গেলে আমারে দেখা,
হুম, তোমার মেকআপটা মনে হয় পছন্দ হয়েছে।
আমি বুঝি না, শুধু মহিলাটা আমাকে দেখায়।
কি যে মজা পাইছে কাকড়া রে আল্লাহ, কাকড়া
এবার খেয়াল করবো দেখলে।
কাঁকড়া তো আমি বাসায় খাইতে পারি না, তো আমি এখানে খাই,
বাসা করতে খাবি তুই কাকড়া
এর লিগে তো এই জায়গায় খাই। আচ্ছা আমি খাওয়ার টাইমে ক্লিপ নিও।
হুম আচ্ছা, এই যে এখন কাঁকড়া খাবে আমাদের রাত্রি।
হ্যাঁ, গরম
খাও, রিভিউটা দিও কেমন। অসম।
ভালো রে।
অস্থির।
হ্যালো গাইস, আমি এখন কাঁকড়া খাবো, স্পাইসি। এটা খাই। হ্যাঁ
হুম, খাও, কামড় দাও, ফু দিয়ে কামড় দাও, দেখছো একদম চিংড়ি মাছের মতো।
গরম, আসলে অনেক মজা আম্মু। আম্মু খায় না দেয় কয় খা, আসলেই মজা। উনি খালি এদিকে দেখে।
আর আমার খাওয়াটা নেই,
হুম দাঁড়াও, হুম লাইটের সামনে নেই, দাঁড়াও।
পড়ে যাবো তো, দাঁড়াও। Awesome guys, awesome.
সেই এনজয় করতেছি। যদি কারো এনজয় করার ইচ্ছা থাকে তিনশো ফিট তাড়াতাড়ি চলে আসেন। আসলে আমি এখানে কখনো কাঁকড়া খাই নাই। এখানে ইয়েটা ঝোলটা না, এইটা চাপটি দিয়ে খা, সেই মজা লাগবো।
হ্যাঁ, ইয়া আসুক, ইয়া ছিটপিটা দিয়ে খাম, ছিটপিটা আসুক।
এভাবে নাও আর উম সেই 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 সেই। তুমি তো আসলা না, ওখানে বসে বসে রোল ফালাও, তোমারে বললাম আসার জন্য।
তুমি কেটা বুঝছো? ডামাই।
নাও খাও।